হক মাওলা। এই সেই বোতল।
ও কি তুই খারাই গেলি কে?
আমার তো প্রকৃতিতে টান দেছে। অফিস কক্ষ কোথায় পাওয়া যায় তুমি কি বলতে পারো আমারে?
তোমার চাপ কি বেশি দিয়েছে? তুমি এখানে যেখানেই বাবা হ্যাঁ তোমার অফিস কক্ষ।
হেলে আমি এক পাশ দিয়ে বইয়ে যাই।
বসো।
আচ্ছা ঠিক আছে, এই জায়গা খাড়া, আমি এই পাশ দিয়ে আইতেছি।
তা
অকি এ মালটা কি কঠিন জিনিস তো।
কিরে হালাই গেল অনেকক্ষণ হয়েছে, হ্যাঁ আয়না খাওয়ান দিয়া। কিরে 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 স্বাস্থ্য ভাই তোর কি হইলে? কিরে কিরে স্বাস্থ্য ভাই তোর কি হইছে? তুই এরম আর গা তোর চোখ মুখ তারাই গেছে।
কি রে তোর?
হায় হায় খাইছে তো। ওরে আন দরবেশ বাবার দ্বারা লই যাইতে হইবে তো।
সারাটা দিন বইয়ে রইলাম, একটা কাস্টমার নাই। হাত বেটা, জোরে বাতাস কর।
ওস্তাদ ঠিকই কইলেন, আজকে সারা দিনে একটা দান্দা হইলে না। ওই একটা আইতেছে, ওই একটা আইতেছে।
কি কও? কই? হ্যাঁ বলান দে, বলান দে, বলান দে।
বাবা
ওস্তাদ দান্দা তো আইয়ে গেছে।
হক মাওলা। কি বস, সমস্যা কি?
বাবা বাবা আমরা দুই স্বাস্থ্য ভাই যাইতে আছি আর আমার স্বাস্থ্য ভাই খুব পেটে চাপ দিয়েছে আর অফিস কক্ষ খোঁজে। আমি অন নিয়ে বওয়াই দিছি, অনেকক্ষণ ধরে বইয়ে রইছি, দেখি আয় না। আর যাইয়ে দেখি এইটা পাইছি, যাই দিয়ে ফিট করিয়ে রইছে।
মোটে কাস্টমার পাই না, অনেকদিন পর পাইছি একটা। ঘরে মুরগি বানাই স্যার। হক মাওলা। দেখি তো বৎস, তোমার চোখ দেখি। এই সেই বোতল,
এটা দেখার কি গেছে?
এই বলদ পোলাপান বানাইছি আমার অ্যাসিস্ট্যান্ট।
করলাম না আমার চাকরি, আমার কপাল আমার এই জোতা।
এখানে আমার তামসা দেখতে আইছি, যা করা তাড়াতাড়ি করেন।
হাত মাওলা হাত। শোন বৎস, ওরে দর্শে জ্বলে খায়। এখন আমি এটা আটকাইছি, এখন এটা নিয়ে মাটিতে পুঁতে রাখবি, ঠিক আছে?
এটা আমি মাটির নিচে পুঁততে রাখতে আসি। আপনার বিকাশ আছে? আমি বিকাশে টাকা পাঠাই দেবো আনে।
আমার বিনান্সও আছে, ডলার হিসেবে দিলে দেওয়া দিতে পারেন।